আসসালামু আলাইকুম। আশেপাশে যদি আপনাদের হাতে কোনো নোবেল থাকে তাহলে জলদি ছুঁড়ে মারেন আমাদের তাওহিদ ভাইয়ের কাছ থেকে। দেখেন 200 প্লাস স্কোর যখন আপনি চেস করবেন তখন আপনার ইন্টেনশন থাকবে 17 বলে 50 রান করা, সেখানে আপনার ইন্টেনশন হচ্ছে 22 বলে 17 রান করা। আপনি তো টেস্ট ম্যাচটা অ্যাটলিস্ট খেলতেছেন না এখানে। দেখেন ইন্টেনশন কাকে বলে, আপনি জাকের আলী অনিককে দেখে শিখতে পারেন, আপনি তামিমকে দিয়ে শিখতে পারেন। সো ইন্টেনশন আপনার এখানে ক্লিয়ার। সো আপনি Salauddin চেহারাটার দিকে দেখেন, Salauddin ভাইয়ের চেহারাটার দিকে দেখেন, সে তো ভাই কুমিল্লা ভিক্টোরিয়ান্সকে আপনার কোচিং করাইতে করাইতে তিনি ভাবছে যে ভাই তিনি অনেক বড় হয়ে গেছে, এমন কিছুই না। জাকের আলী অনিকের দিকে দেখেন কিভাবে অ্যাটলিস্ট টি20 ক্রিকেটটা খেলতে হয়। তাওহিদ হৃদয়ের কথা কেন বলতেছি ভাই, সে তো আবার বড় ভাই, একটু হইলেও তাকে তিনি আবার সংবাদ সম্মেলন ডাকবে। সো তার নিয়ে কিছু বললেও আমার ভয় হয় যে তামিম ইকবাল না জানি আবার আমার নিয়ে সংবাদ সম্মেলন ডাকে। তাই প্রথমত ভাই আপনি টি20 ক্রিকেটটাই খেলতে পারেন না। তাই হৃদয়ের কথা বলতেছি, আপনি যদি ভাই আপনি 0 রানে ডাক মারেন সমস্যা নাই, অ্যাটলিস্ট মাইরে আউট হয়েছেন, কিন্তু 22 বলে 17 রান কইরা দিয়ে দলটারে যেভাবে ডুবে গেছেন সেই ডুবানো আপনার দরকার নেই। আপনি দরকার হইলে ডাক মারেন, তাতেও কোনো সমস্যা নেই। ইন্টেনশন কাকে বলে, আপনি পারভেজ হোসেন ইমন আউট হয়েছে তাতে আমার কোনো খারাপ লাগে না বিন্দুমাত্র, না ছেলেটা মায়ের মারতে যেয়ে আউট হয়েছে, ইন্টেনশনটা খুবই ভালো ছিল। আপনি তামিমের কথা বাদ দেন, তানজিদ তামিমের কথা বাদ দেন, লিটন দাস ভালো গেছে, খুবই অ্যাভারেজ একটা ভালো গেছে, কিন্তু 203 রানের টার্গেট ভাই এভাবে খেলে না রে ভাই, এভাবে খেলতে হয় না। আপনি খেলাটা শিখে আসেন, Salauddin স্যারের কাছে জলদি যান ভাই। আপনার কাছে কেমন লাগছে একটু কমেন্ট করে জানাই দেন তো।